আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ। আজকে আমি আসলাম ফেসবুকে এক ভাইয়ের সাথে পরিচয়, কাজল নাম। কাজল ভাই একটু যদি হাই দিতেন।
হাই।
আচ্ছা, উনি এই খামারের উপরে বিশেষজ্ঞ, তো ওনার কাছে ওনার সাথে যোগাযোগ করে আজকে আমি আসলাম। ওই যে যে মুরগিটা এখন সবচেয়ে বেশি পপুলার হিসাবে আছে ইউটিউবে, আমরা সচরাচর ভিডিও দেখতে পাই, টাইগার মুরগি। আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে সিপিএফ থ্রি। তো অনেকদিন দেখার পরে, অনেক জায়গায় খোঁজখবর করার পরে আজকে এই মুরগিটার খবর পাইছি। তো বাসার কাছেই আমার, আমি যেহেতু নারায়ণগঞ্জ থাকি ফতুল্লা, তো বন্দর আসছি আমি। এটা কোথায়?
মাধবপুর।
মাধবপাশা, জায়গার নাম ওই যে সেনপাড়া। তো এই ফার্মটা হচ্ছে রায়হান ভাইয়ের ফার্ম। রায়হান ভাই যদি একটু হাই দিতেন। এই যে ওনার ওনার ফার্ম, উনি ওনার এই যে প্রোডাক্টগুলা উনি ওই হয়তো ডিমের জন্য করতেছিল, তো একটু বেশি প্যারেন্ট স্টক করতে চাইছিল উনি, তো বেশি হওয়ার কারণে কিছু আড়াই মাস বয়সের বাচ্চাগুলা সেল করবে। তো আমি এখান থেকে কিছু বাচ্চা নিয়ে যাব, সামান্য পরিমাণ নিয়ে যাব। তো আপনাদের যদি ভবিষ্যতে লাগে তো আপনারা এইদিকে আসতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব বা যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নাই। আর বাচ্চা বাচ্চাগুলো আড়াই মাস বয়সী বাচ্চা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। এদের গ্রোথ একটু কম কমায় রাখা হয়েছে, কারণ হচ্ছে এদের ডিমের জন্য করবে, মাংসের জন্য না, তাই একটু গ্রোথ কমায় রাখা হয়েছে। তিনটা ভ্যাকসিন দেওয়া আছে অলরেডি। এই যে বাচ্চাগুলো খুবই সুস্থ সবল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি এই যে উনত্রিশ তারিখে, গত উনত্রিশ মে মাসে আমি একটা ভিডিও দিছিলাম যে ডিম আমরা নিজেরা ইনকিউবেটর বানাইছি, ওইখানে টার্কির ডিম, মুরগির ডিম দিছি। তো ওইটার ওইটার রেজাল্টটা ছাব্বিশ দিন পর বের হবে। তো ছাব্বিশ দিন পরে আমি আরেকটা ভিডিও দেব, ওই দিন আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সফল হইলাম। তো এর পাশাপাশি যে টার্কি টাইগার মুরগির প্রতি যে আগ্রহ, সেই কারণে এখানে আসা, বাচ্চা কালেক্ট করতে আসলাম আমি, নিয়ে পালি দেখি কি অবস্থা। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে আমার এখানে বিশেষ অতিথি আছে, আমার বন্ধু হাবিব। কই হাবিব, এদিকে আসো।
হ্যাঁ হাবিব ভাই।
এই যে হাবিব সাথে করে নিয়ে আসছি। আর এক ছোট ভাই আছে, ফেসবুকে পরিচয়, খুব ক্লোজ ছোট ভাই, ঠিক আছে, সবসময় পাশে থাকে, অনেক মজা করে। ওরও ফোন দিচ্ছি, ও চলে আসছে জায়গা মতো। ওর নাম হচ্ছে জারিফ, আপনারা হয়তো দেখলে চিনবেন।
হ্যাঁ
জারিফ খুবই দুষ্ট প্রকৃতির, এখন চেহারা একদম মাসুম বাচ্চার মতো করে রাখছে, খুবই দুষ্ট, ঠিক আছে।
ওইসে ভাই
ও নিজে ও নিজে বাজিগর পাখি পালে।
পচাই দিচ্ছেন ভাই পুরো।
এই দেখতে পারতেছেন মুরগি খুবই চঞ্চল।
দেখ, আমি কিছু বাচ্চা নিয়ে যাব আপাতত, দোয়া করবেন যাতে এগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। আপাতত টেস্ট প্রজেক্ট হিসেবে ব্যবহার করবো, বাণিজ্যিকভাবে না, শখের বসে পালন করতেছি। যদি সফল হই আপাতত ভবিষ্যতে বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। মাজহারুল ইসলাম বলছিলাম, যে কোনো কিছুর জন্য কমেন্ট করবেন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।